15ই অগস্ট ভারতের স্বাধীনতা দিবস। ব্রিটিশদের 200 বছরের শাসন থেকে এই দিন মুক্তি পায় ভারত। এই দিনে দেশের বিভিন্ন প্রান্তে স্কুল, কলেজ, অফিস, আদালত, বিভিন্ন ক্লাব পতাকা উত্তোলন করে থাকে। তবে নদিয়ার ranaghat-এর ছবিটা একটু অন্যরকম। 15ই অগস্টের বদলে এখানে স্বাধীনতা দিবস পালন করা হয় 18ই অগস্ট। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। আর এর পিছনে রয়েছে ইতিহাসের একটা ছোট্ট গল্প। বিপ্লবীদের আত্মবলিদান ও বিদ্রোহের কারণে ব্রিটিশ সরকার সিদ্ধান্ত নেয় দেশ ছেড়ে চলে যাওয়ার। তবে ভারত ছাড়ার আগে তারা দেশ বিভাজনের সিদ্ধান্ত নেয়। স্যার র্যাডক্লিফ কমিশন বানিয়ে ভারত পাকিস্তান বিভাজনের দায়িত্ব নেন। সেই বিভাজনের নিরিখে নদিয়ার শুধুমাত্র নবদ্বীপের অংশটুকু ভারতবর্ষের অধীনে থাকে। শিবনিবাস সহ কৃষ্ণনগর তৎকালীন পূর্ব পাকিস্তানের মধ্যে পড়ে যায়। মুসলিম লীগ 14ই অগস্ট 1947 সালে কৃষ্ণনগর পাবলিক লাইব্রেরি মাঠে পাকিস্তানের পতাকা উত্তোলন করে। তারপর নদিয়ার অধিকাংশ মানুষের অসন্তোষ চিন্তায় ফেলে ব্রিটিশ সরকারকে। ব্রিটিশ সরকার তার ভুল বুঝতে পেরে 1947 সালে 17ই অগস্ট একটি সংশোধনী এনে ঘোষণা করেন। ওই সংশোধনীতে বলা হয় চুয়াডাঙ্গা, কুষ্টিয়া এবং মেহেরপুর পাকিস্তানের অন্তর্ভুক্ত থাকবে, কৃষ্ণনগর, শিবনিবাস এবং ranaghat ভারতবর্ষের অন্তর্ভুক্ত হবে। ওই সংশোধনের পর 18ই অগস্ট কৃষ্ণনগর পাবলিক লাইব্রেরির মাঠে পাকিস্তানের পতাকা নামিয়ে ভারতবর্ষের পতাকা উত্তোলন করা হয়। যদিও বর্তমানে সেটি ভারতবর্ষের স্বাধীনতা দিবস হিসেবে না দেখে দিনটিকে ভারত ভুক্তি দিবস হিসেবে পালন করা হয়। সেই কারণে 18ই অগস্ট দিনটি এখনও পতাকা উত্তোলন করে কিছু মানুষ।
শেষ করে না, সেটা আপনারা জানেন, কারণ 28 বছরের দীর্ঘ ফসলের এই
ranaghat পৌরসভার 10 নম্বর ওয়ার্ডে নদিয়া জেলার স্বাধীনতা দিবস উদযাপন কমিটির উদ্যোগে চূর্ণী তীরের তটিনী প্রাঙ্গণে রবিবার উত্তোলন করা হয় ভারতীয় জাতীয় পতাকা। ভারতের জাতীয় পতাকা উত্তোলন করা হয়। উপস্থিত ছিলেন ranaghat-এর পুরপ্রধান কৌশলদেব বন্দ্যোপাধ্যায় সহ ranaghat-এ অনেক বিশিষ্টজনেরা। কৌশলদেব বন্দ্যোপাধ্যায় তিনি ঠিক কি বলেছেন শোনাব আপনাদের।
15ই আগস্ট 1947 যখন সারা দেশ স্বাধীন হয়েছিল, নদিয়ার তথা ranaghat, তখন পাকিস্তানের পতাকা সেদিন উড়েছিল, ভারতভুক্তি হয়নি।
বা সংগঠিত করব।
দুদিন আমাদের স্বাধীনতা সংগ্রামী সেই সময়ের যারা অগণিত মানুষ, তাদের অরন্ধন, তাদের প্রতিবাদ, তার কাছে নত স্বীকার করে র্যাডক্লিফ ম্যাপের সংশোধন হয়।
দেবজ্যোতি।
পাল একটু সামনে চলে আসতে হবে।
1947 সালে 17ই আগস্ট মধ্যরাতে ঘোষিত হলো যে নদিয়া তথা ranaghat, মালদহ, 24 পরগনা, মুর্শিদাবাদ আবার এই অংশগুলো ভারত সার্বভৌমের অন্তর্ভুক্ত হলো।
আমাদের এই দেবজ্যোতি দর্শক দেবজ্যোতি পাল আমাদের এই 10 নম্বর ওয়ার্ড, আপনারা যেখানে আছেন এটি 10 নম্বর ওয়ার্ড সম্পৃক্ত এলাকা।
18 তারিখ ranaghat শহরে প্রথম জাতীয় পতাকা উঠেছিল ভারতের। সেই ঘটনাকে স্মরণে রেখে 28 বছর ধরে আমরা এই অনুষ্ঠান করে থাকি। বিভিন্ন সামাজিক অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা করে থাকি। দেশে আমরা সেবামূলক কাজ করে থাকি।
10 নম্বর ওয়ার্ড আমাদের মাননীয় পৌর প্রধান যেখান থেকে জনপ্রতিনিধি হয়েছেন, এবং 10 নম্বর ওয়ার্ড
আজকে সকাল 9টায় প্রথামাফিক আমাদের জাতীয় পতাকা উঠেছে এবং এখন বিভিন্ন প্রতিযোগিতা পুরস্কার প্রদান চলছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এবার কি কাটছাট করেছে?
ranaghat পৌরসভার একটি জনপ্রিয় ওয়ার্ড, তারই সুসন্তান দেবজ্যোতি, তাকে আমরা পেয়েছি।
এবার আমাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান বা উচ্ছ্বাস, কোনো সময় আমাদের আতশবাজি প্রদর্শনী, লেজার শো, অন্যান্য অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে শোকাবহ পরিস্থিতিতে আমরা সমস্ত অনুষ্ঠান বন্ধ রেখেছি।
দেবজ্যোতিকে আমাদের আজকে এখানে দাঁড়িয়ে সকলকে সাক্ষী রেখে আমরা তাকে
মানে আজকের দিনই, শুধু আজকের দিনটাই করছেন শুধু?
হ্যাঁ, শুধুমাত্র সীমাবদ্ধতা রেখেছি, আনুষ্ঠানিক সেই উচ্ছ্বাস নয়, গতানুগতিক যে আমাদের প্রোগ্রামগুলো হয় সেটা নয়, শুধু জাতীয় পতাকা উত্তোলন আর পুরস্কার প্রদানের মধ্যে সীমাবদ্ধ রেখেছি।
উৎসাহিত, অভিনন্দিত এবং শুভেচ্ছায় ভরিয়ে দেব এবং শিক্ষার আলো এবং তার বিচ্ছুরণ যাতে
এ নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ বিশ্বজিৎ, দেখাবো আপনাদের।
শেষ করে না, সেটা আপনারা জানেন। 28 বছরের দীর্ঘ ফসলের এই উপাদান।
1947 সালে স্বাধীনতা দিবস লাভ করলেও আমাদের ভারতবর্ষ নদিয়া ও বালুরঘাটে কিছু অংশ স্বাধীনতা লাভ করতে পারেনি। কথাটা অবাক হলেও এটাই ছিল বাস্তব। 1947 সালে যখন জাতীয় পতাকা উত্তোলন হয়েছিল তখন ব্যাটক্লিফে আঁকা সীমান্ত রেখা এটি একটু অন্যরকম অন্তর্ভুক্ত হয়েছিল। ব্যাটক্লিফের এই আঁকা সীমান্ত রেখা পূর্ব পাকিস্তানে অন্তর্ভুক্ত হয়ে গিয়েছিল নদিয়া কিছু অংশ এবং বালুরঘাটের কিছু অংশ। এরপরেই প্রতিবাদে সামিল হয় নদিয়াবাসী এবং বালুরঘাটের কিছু অংশ। লর্ড মাউন্টব্যাটনের কাছে কথাটি যায় এবং প্রতিবাদের ঝড় ওঠে। ranaghat, কৃষ্ণনগর, শান্তিপুর, মাজদিয়া, শিবনিবাস বিভিন্ন জায়গায় এই আন্দোলনের ঝড় ওঠে। কেউ বাড়ির মহিলারাও অরন্ধনের মাধ্যমে এই আন্দোলনে সামিল হয়। চারিদিকে প্রতিবাদের ঝড় যখন উঠছে তখন জওহরলাল নেহেরু মহাশয়ের কাছে বিভিন্নভাবে কথাটি যায়। সেই সময় লক্ষ্মীকান্ত মৈত্র এবং শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় জওহরলাল নেহেরু মহাশয়কে বোঝাতে সক্ষম হন যে অন্তর্ভুক্তটা ভুল হয়েছে এবং ব্যাটক্লিফে আঁকা সীমান্ত রেখা ভুল।
এরপরই নদিয়া এবং বালুরঘাট স্বাধীনতা লাভ করে 18ই আগস্ট। আর 17ই আগস্ট রাতে বেতারের মাধ্যমে অন্তর্ভুক্তের কথা ঘোষণা করার পরই আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠে নদিয়াবাসী এবং বালুরঘাট। তাই নদিয়ার দুদিন স্বাধীনতা দিবস অনুষ্ঠিত হয়, এক 15ই আগস্ট এবং 18ই আগস্ট। এই 18ই আগস্ট স্বাধীনতা দিবসে প্রথম পতাকা করেন শান্তিপুরের করুণানিধন বন্দ্যোপাধ্যায়। তিনি শান্তিপুরের ডাকঘরে জাতীয় পতাকা উত্তোলন করেন। দুদিন ধরে আমাদের তাই জাতীয় দিবস পালন করা হয় 15ই আগস্ট এবং 18ই আগস্ট। 28 বছর ধরে ranaghat 10 নম্বর ওয়ার্ডে এই স্বাধীনতা দিবস পালন হয়ে আসছে। তবে এবছর আরজিকরের ঘটনা নিয়ে সমস্ত অনুষ্ঠান বন্ধ রাখা হয়েছে। একদিনেই অনুষ্ঠান, পুরস্কার বিতরণী এবং পতাকা উত্তোলন। সকাল থেকেই বৃষ্টির অঝরে পড়াতে কিছুটা হলেও বিলম্ব হয়। তবে জাতীয় পতাকা ঠিক 9টার সময় বৃষ্টির মধ্যে উত্তোলন করেন ranaghat-এর পৌরপতি কোশলদেব বন্দ্যোপাধ্যায়। এই জাতীয় স্বাধীনতা লাভ করাতে নদিয়াবাসী যেমন খুশি, তেমনি সারা ভারতবর্ষের লোক জেনেছিলেন যে প্রতিবাদ এবং ব্র্যাড ক্লিনটনের আঁকা সীমান্তরেখা ভুল ছিল। তাই প্রত্যেক বছর দুদিন ধরে স্বাধীনতা দিবস পালন করা হয়, 15ই আগস্ট এবং 18ই আগস্ট।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।